মেহুল এবং আলিয়া তো লুকোনোর রাস্তা খুঁজে নিয়েছিল, কিন্তু ভেতরে কি আছে কেউ জানে না।
স্যার, এই জায়গাটা তো হন্টেড মিউজিয়ামের মতো লাগছে।
Stay alert.
আরে স্যার সামলে। সি, আমি পড়ি না, লোকেদের ফেলি।
ফাইটিং বিনা প্ল্যানিংয়ে বসের জন্য কাজ করো মনে হচ্ছে।
আরে যাওয়ার সময় এই খুচরো টাকাটা নিয়ে যা।
সায়েন্টিস্টের দারুণ দারুণ গ্যাজেট।
আমার জুতো ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন হয়ে গেল।
শত্রু তো লুকিয়েছিল, কিন্তু এটা তো শুধু শুরুমাত্র। অ্যাটাকারদের জামায় ড্রাকো নেক্সাসের লোগো রয়েছে। এই মিস্টার বস তো ভেরোনিকার সাথে হাত মেলায়নি আবার। আলিয়া, এই সাইলেন্সারটা নিজের গানে লাগিয়ে নাও, এখানে অনেক ড্রাকোস থাকতে পারে। দুজনায় ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে।
বাহ স্যার, আপনার নিশানা তো একদম পারফেক্ট।
অন্যদিকে ডিটেকটিভ আইকিউ হেডকোয়ার্টারে
আদি, সিগন্যাল কেটে গেছে, ওদের আবার কিছু হয়নি তো আবার?
এটা মেহুল স্যার শত্রুর আড্ডায় যায় এবং তাদেরকে শেষ করে আসে। অন্যদিকে অ্যান্ডারসন সায়েন্টিস্টের ল্যাবের উদ্দেশ্যে রওনা হয়। সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ভুলভুলাইয়া বানিয়ে রেখেছিল। তোমরা কি বলতে পারবে কোন রাস্তাটা সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত যাচ্ছে? এই রাস্তাটা যায় কিছুটা এইভাবে। অ্যান্ডারসন সেখানে পৌঁছে যায়। সায়েন্টিস্ট ভুলভুলাইয়া, আরে আপনি কে? টাইম ট্রাভেলার, গোস্ট হান্টার, নাকি চা করার কাকু? আরে সায়েন্টিস্ট, আপনি আমাকে ভুলে গেছেন? অ্যান্ডারসন ফ্রম ডিটেকটিভ সোসাইটি, আমার কিছু লেটেস্ট গ্যাজেট চাই, একটু অন্যরকমের। এটা কি একটা পেন?
আরে আবার নয়, আমার চা আবার পড়লো। এটা খুব ভালো, I am taking this. Adi আর লিয়ানার সাথে দেখা করি। সবাই গিফট পেয়ে গেল, আমি কিছুই পাইনি। আমি কি ডেলিভারি বয় নাকি সবার জন্য?
আদি, সবুরে মেওয়া ফলে, হতে পারে তোমার জন্য কিছু এক্সট্রা স্পেশাল থাকবে।
হুম। আদি, লিয়ানা, কি আপডেট আছে ভলক্যানো সিটির?
Mayon volcano, Philippines.
Mayon volcano, Albay province, সেখানে এনার্জি স্পাইক দেখা গেছে। হাইলি পসিবল ওখানে কি থাকতে পারে।
এটা আমার ঘরের কাছে। আমি মায়নের নিচের পুরনো টানেল জানি। আমি মিশনে যাব।
আমিও যাব। না আদি, তোমার দরকার এখানে। মেহুল এবং ডিটেকটিভ সোসাইটি তোমার উপর ডিপেন্ডেড। সবচেয়ে প্রথম mission. Ready detectives?
Always.
Always. পৃথিবীতে দেড় হাজারেরও বেশি অ্যাক্টিভ ভলক্যানো রয়েছে। কিন্তু ভলক্যানোটা কি? আমাদের পৃথিবীর নিচে থাকে ম্যাগমা, একটা গরম গলিত পাথরের মতো। এটা থাকে পৃথিবীর ক্রাস্টের নিচে। কখনো কখনো পৃথিবীর ভেতরের প্রেশার অনেক বেশি হয়ে যায়, তো ম্যাগমা বেরোবার রাস্তা খোঁজে। সেখানে পৃথিবীর ক্রাস্টটা ভেঙে যায়, সেখান দিয়ে ম্যাগমা বেরিয়ে আসে। যখন এই ম্যাগমাটা বাইরে বেরিয়ে আসে তাকে বলা হয় লাভা। লাভা সাতশো ডিগ্রি সেলসিয়াস থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হতে পারে। অর্থাৎ এক চামচ লাভা দিয়ে দশ হাজার কাপ চা হয়ে যাবে। মায়ান ভলক্যানো, যেখানে মিশন হতে চলেছে, ফিলিপিন্সের সবচেয়ে পারফেক্ট কোন শেপড ভলক্যানো। এটা এখন অ্যাক্টিভ কিন্তু শান্ত। সায়েন্টিস্ট এই জন্য একে স্লিপিং ভলক্যানো বলে। অন্যদিকে মেহুল এবং আলিয়া মিস্টার বসের আড্ডাতে ঢুকতে যাচ্ছিল।
স্যার, এটা তো ডিটেকটিভ আইকিউ টু গেমের মিশন মনে হচ্ছে।
হ্যাঁ, same mission detective I Q two গেমটাতেও আছে, যেখানে ইউজাররা আড্ডাতে ঢুকে চাবি আনতে হবে। আলিয়া, সামনে দেখো, ক্যামেরা লাগানো আছে।
এই নে, আমার জুতোটা আবার কামাল দেখিয়ে দিল। স্যার, এই ড্র্যাকোটা স্পেশাল দেখাচ্ছে। মনে হচ্ছে আমরা মিস্টার বস পর্যন্ত পৌঁছে গেছি।
হতে পারে এই দরজার পিছনেই আমরা বসকে পাবো। আর্থ কি আমাদের কাছে থাকবে। তোমরাও আমার সাথে এই মিশনগুলো সলভ করতে থাকো এবং চাবিগুলোকে বাঁচাও। মিশনে গিয়ে মিস্টার বসকে ধরতে আমাকে সাহায্য করো। এখনই ডাউনলোড করো detective I Q two game.
Finally বাড়ির কাছে, মিশনের মধ্যেও কিছুটা বাড়ি।
Welcome to volcano zone detectives. ও, তুমি গরমে জুতো নিয়ে এসছো,
আমি পুরো টানেলের লেআউট জানি, আমি সামনে গিয়ে গাইড করব।
কিন্তু লাভা জোনের ভেতরে শুধু এক ঘন্টার উইন্ডো পাবে, তারপরে ইরাপশন ডেঞ্জার। আমি এখান থেকে তোমাদের থার্মাল ফিড এবং ড্রোন ভিউ দেবো। রিয়েল টাইম সাপোর্ট রেডি আছে। Super excited team. Wow, নতুন পেন অ্যান্ডারসন, কুল লাগছে, ট্রাই করে দেখো। অ্যান্ডারসন, আমার সাথে প্র্যাঙ্ক? ফ্যান্টম থিফ মেহুল তাকে ধরে তো নিয়েছে, কিন্তু সে মেহুল এবং পুলিশকে নকল ম্যাপ দিয়েছে। আসল ম্যাপ তো আমাদের কাছে আছে। ধরা পড়ার আগে ফ্যান্টম থিফ আমাকে ম্যাপ দিয়ে দিয়েছিল। আমি ব্রহ্মা টেম্পল পর্যন্ত পৌঁছে গেছিলাম। মন্দিরটা ছটা কি দিয়ে খোলে, যেটা এই পৃথিবীর আলাদা আলাদা শক্তি, fire key, air key, earth key, space key, shadow key এবং এনার্জি কি।
এই চাবিগুলো আমাদেরকে ব্রহ্মা টেম্পলের রহস্য বলবে, কি লুকিয়ে আছে ওই টেম্পলের পিছনে।
আর কেউ যদি সেটাকে ভাঙার চেষ্টা করে তাহলে সম্পূর্ণ টেম্পল নষ্ট হয়ে যাবে, তার সাথেই সেই রহস্যটাও।
এই আর কি, এবার আমাদের কাছে চলে এসছে। আর মেহুলের কাছে ফায়ার কি আছে। এই মেহুল প্রত্যেকবার মাঝে চলে আসে।
এইবার নয়, এইবার সে আমার মুখোমুখি।
নক নক, না কিক কিক, তোমরা ডাকলে আর আমরা চলে এলাম।
আর্থ কিও আমাদের কাছে থাকবে। মেহুল, তুমি এখানে কি করে পৌঁছালে?
মেহুল, আমাদের আড্ডায় কি করে পৌঁছালে তুমি?
লজিক্যাল আর্মি, আমার সাথে সাথে তোমরা এই মিশন সলভ করো এবং চাবিগুলোকে বাঁচাও। মিশনে গিয়ে মিস্টার বসকে ধরতে আমাকে সাহায্য করো। এখনই ডাউনলোড করো ডিটেকটিভ আইকিউ টু গেম।